কেমন দেওয়া আছে? চালু করছো? তো কালার করতে হবে না পরে, কালারটা একটু
ভিডিওটা অফ করেন, কালার ইয়া করে
না, কালার পরে দেবে না, কালার পরে করা যাবে, সমস্যা নেই।
এর মধ্যে স্লো মোশন ভিডিও হয় করা।
ও মা, এবার দিয়ে সিঙ্গেল রোড। ও মা, ঠিক যাচ্ছে তো? হ্যাঁ
সিঙ্গেল রোডে হইছে ভাই।
হয়েছে। দামি ফোনের দামি ওজন ভারী বেশি, সেইবার
হ্যাঁ মারাত্মক ভাই। এইটা ধরে আমার আগের মোবাইল ধরলে যেমন আমার শরীরে বাজে না যে মোবাইল লইছি নাকি।
ক্যামেরা কঠিন ক্যামেরা। এইসব ক্যামেরা থাকলে আর ই করা লাগে, দামি ক্যামেরা কেনা লাগে, আইফোন থাকলেই যথেষ্ট নাকি?
ভাই। আমরা ভিডিও ছবি করতারি না দিকে আসে আঙ্গুরটাই বেশি একটা ইয়া লাগে না।
তো করিস না তো, এখন আইফোন কিনেছিস, একটা পেজ খুলবি, পেজ খুলে ছোট ছোট সুন্দর সুন্দর জায়গা ভিডিও করে ছোট ছোট ভিডিও ছাড়বি, টিকটকের কথাগুলো নামায় ছোট ছোট ভিডিওর সাথে অ্যাড করে। এ রে রাস্তা কি দেখাই, হাই মামুর বেটা, এ চিন্তাই করি না ধরে রে
মারাত্মক গ্লাস মাছ উঠে দেন।
বাইরে, সেই লাগতেছে জায়গাটা রে।
এই
ইস, এই সেই বাওয়াল বোন না কি জানো কই, এটা সেইটা না, এটা কবে কিটা?
ভাই ভাই দুই সাইডে জঙ্গল।
আল্লাহ, কি রে জায়গা হে।
ভাই ভাই
ও ভাই রে ভাই, I high, ক্যামেরাই দেখ ভাই, এটা তো মোটরসাইকেল blog করলে সেই হবে।
ও অস্থির ভাই।
ইস বাবু রে বাবু,
বাবুরে বাবু পরে করে না গেছেন, রাস্তা ঠিক আছে নি?
হ্যাঁ রাস্তা ঠিক আছে, ম্যাপ আছে না আমার কাছে? এই যে ম্যাপ ভাই, এই রাস্তায় আসবো আমি। কবজে গাজীপুর টিপ দে। এবার রাত্রে তো এর ঢুকাই যাইতো না।
আয় হ্যাঁ না ভাই,
হ্যাঁ রাত্রে তো ঢুকাই যাইতো না। গাজীপুরের মতো এত সুন্দর, গাজীপুরের মতো জায়গায়, মানে গাজীপুরে এত সুন্দর জায়গা আছে, এটা আসলে কল্পনাবিহীন। এ তো সার্ভে ই করা যাবে, সেই কি তো কয়, ট্যুরে আসতে হবে, সেই জঙ্গল ভ্রমণ করতে হবে। আশপাশে একটা লোক পাইলি, একটা লোক নাই,
আর না আছে বাড়ি ঘর, না আছে লোক, খালি জঙ্গল আর জঙ্গল।
না আছে বাড়িঘর, না আছে লোক। আয় হায়, আর সব এই গাছ দেখ, এগুলো মনে হয় সরকারি।
হ্যাঁ হুম
এই গাছ এত দেখ তুই,
এই আরে আমি এই সেরে ভিডিও করে
এগুলো মনে হয় সরকারি রে। ভিডিওটা সেই আসতেছে ভাই, একটা টিকটক হয়ে যাক না। আইফোন রয়েছে কাছে, দাঁড়ানো যাইতো না। দেখা গেল যে এসে গেল, আসসালামু আলাইকুম বড় ভাইয়া, মোবাইলটা দিয়ে দেন, আমরা যাইগা।
মোবাইলটা দিয়ে দেন, আমরা যাই গা।
ভিডিও করেন, সমস্যা নেই, নর্মালটা দিয়ে করেন, আইফোনটা দিয়ে দিন।
ওই এডি ভিডিও করে, এটা ভিডিও করে, এটা বড় জুম করে দেখুন।
ওই দেখ ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, প্রেমিকারা ধরা পড়ে গেছে। I high,
এটা মনে করেন যেন পাল্লায় খেললে দিল।
অসম্ভব। এটা কি সেনাবাহিনী? ওমা।